আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছিলেন কোরাল মাছের সম্পূরক খাবার, যেটাকে ফ্যাক্টরি ফিড খাবার বলি, সেটা কোথা থেকে সংগ্রহ করা যাবে, খাবারের সাইজ কি কি এবং ওই খাবারে প্রোটিন লেভেল কত পার্সেন্ট রয়েছে। ভিউয়ার্স, আমরা এই চ্যানেলে মাছ চাষের বিভিন্ন পদ্ধতি, মাছ চাষের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে ভিডিও দিয়ে থাকি। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটিতে like দিয়ে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, বর্তমানে যারা খামারি পর্যায়ে কোরাল মাছ চাষ করছেন সবাই কোরাল মাছকে লাইভ ফিশ বা ডেড ফিশ খাওয়াচ্ছেন, কিন্তু কখনো কি ভেবেছেন তেলাপিয়া পাঙ্গাসের মতো কোরাল মাছও ফ্যাক্টরির ফিড খাবে? হ্যাঁ, বর্তমানে কোরাল মাছকে ফ্যাক্টরির ফিড খাওয়ানো হচ্ছে। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের বাংলাদেশে এখনও এই ফিড বানানো শুরু হয়নি। তবে আমি আশা রাখব বাংলাদেশের ফিড কোম্পানিগুলো এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের স্টোর রুমে যে খাবারের বস্তাগুলো রয়েছে সবগুলোই কোরাল মাছের খাবার। এই খাবারের নাম হচ্ছে নিউট্রেলা এবং এটি ইন্ডিয়াতে তৈরি হয়, তাই এই খাবারটি ইন্ডিয়া থেকেই নিয়ে আসতে হবে। তবে আমি আপনাদেরকে বাংলাদেশের ইম্পোর্টারদের একটি ঠিকানা দিব, যাদের মাধ্যমে আপনারা এই ফিড সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ফিডের বিভিন্ন সাইজ রয়েছে, বস্তার পাশেই সাইজ দেয়া থাকে। মাছের মুখের আকার অনুযায়ী ফিডের আকার মিলিয়ে খাওয়াতে হবে। কোরাল মাছের মুখ অনেক বড় হওয়ায় এরা অনেক বড় সাইজের খাবারও ছোট অবস্থায় খেতে পারে। ভিউয়ার্স, এবার আমরা বস্তার পিছনে কি কি লেখা আছে সেটি দেখব। এখানে খাদ্যের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে লেখা রয়েছে, যেমন এটি কোরালের জন্য উচ্চমানের ফিড, অধিক পুষ্টিমান সঠিকভাবে দেওয়া আছে, খুব ভালো এফসিআর পাওয়া যাবে এবং পানির গুণাগুণ ভালো রাখবে। তারপর এখানে কি কি উপকরণ হিসেবে দেওয়া আছে সেটি দেখব। ফিশ মিল, সয়াবিন মিল, গম, fish oil, vegetable oil, amino acid, vitamin, mineral সহ আরও অন্যান্য উপাদান রয়েছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ফিডের সাইজ অনুসারে প্রোটিনের মাত্রা। পোনা যখন 3 থেকে 20 গ্রাম থাকবে তখন 1.2 mm এবং 1.8 mm পর্যন্ত খাওয়ানো হয়। এর প্রোটিন মাত্রা 45%। এরপর এইভাবে মাছের সাইজ অনুসারে খাবারের সাইজও বাড়বে। 3 mm সাইজের প্রোটিন 40%, 6 mm সাইজের প্রোটিন 40%, এইভাবে 10 mm সাইজের প্রোটিনও 40%। অর্থাৎ আপনারা প্রোটিন লেভেল দেখেই বুঝতে পারছেন মাছ এই খাবার খেলে কত দ্রুত বড় হবে। তারপর এখানে বলা হয়েছে এটি শুকনো এবং ছায়াযুক্ত স্থান, যেখানে বাতাস আসা যাওয়া করে এমন জায়গায় রাখতে হবে। এই বস্তাগুলো 20 কেজি ওজনের হয়। একটু ধারণা দেওয়ার জন্য বলি, প্রতি কেজি খাবার প্রায় $2 মতো দাম হয়। তো এখানে ইন্ডিয়ার ঠিকানা দেওয়া আছে, যেখানে তাদের ফ্যাক্টরি রয়েছে। তারপর দেখি আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঠিকানা, যাদের থেকে সংগ্রহ করবেন আপনারা এই খাবারটি। এখানে যে রাজশাহীর ঠিকানাটি রয়েছে, এই ঠিকানার সাথে যদি আপনারা যোগাযোগ করতে পারেন তবে তারাই আপনাদেরকে এই ফিড ইন্ডিয়া থেকে নিয়ে আসতে সাহায্য করবে। বস্তায় দেখতে পাচ্ছেন এটি উৎপাদনের পর 1 বছর পর্যন্ত মেয়াদ থাকে। তো ভিউয়ার্স, এবার বস্তা থেকে খাবারগুলো বের করে খাবারের সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে 10 নম্বর যে খাবার রয়েছে সেটি বের করছি। দেখুন, এগুলোর সাইজ অনেকটাই বড়, চকলেটের মতো দেখা যাচ্ছে। খাবার খোলার সাথে সাথেই ফিশ মিলের একটা ভালো স্মেল আসছে। এগুলো 600 গ্রাম প্লাস যেসব মাছ রয়েছে সেগুলো খেতে পারবে। এরপর 3 mm সাইজের খাবারটা দেখিয়ে দিচ্ছি। এটি একটু তুলনামূলক ছোট, সবগুলোই অধিক প্রোটিন এবং ফিশ মিলের গ্রান রয়েছে। এখানে মাছকে কিছুটা খাবার দেওয়া হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন, দেওয়ার সাথে সাথেই কিভাবে তারা খেয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি like দিয়ে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।